শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে এমন অভিযোগ অস্বীকার করেছেন ওয়াশিংটন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জ্যাঁ পিয়ের সোমবার ওয়াশিংটন প্রেস ব্রিফিংয়ে এমন অভিযোগ ডাহা মিথ্যা বলে উল্লেখ করেন। ব্রিফিংয়ে কারিন জ্যাঁ পিয়ের এক প্রশ্ন করা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ করেছেন তাকে ক্ষমতায় থেকে সরাতে বাধ্য করার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে। বাংলাদেশের একটি দ্বীপ ওয়াশিংটনের হাতে তুলে না দেওয়ার কারণে তার এমন পরিণতি, দ্বীপটি দিতে রাজি হলে তিনি হয়তো ক্ষমতায় টিকে যেতেন। এমন অভিযোগের বিষয়ে মার্কিন প্রশাসনের প্রতিক্রিয়া কি? জবাবে কারিন জ্যাঁ পিয়ের বলেন, এসবের পেছনে আমরা জড়িত নই। মার্কিন প্রশাসনের জড়িত থাকা নিয়ে যে কোনো প্রতিবেদন বা গুঞ্জন ডাহা মিথ্যা, একদমই সত্য নয়। কারিন জ্যাঁ পিয়েরে আরও বলেন, বাংলাদেশের মানুষ নিজেদের জন্যই এই পছন্দ বেছে নিয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সরকারের ভবিষ্যৎ দেশের মানুষই নির্ধারণ করবে, এটাই আমাদের অবস্থান। তাই এমন কোনো অভিযোগ করা হলে আমি এখানে যা বলছি সব সময়ই তা বলবো, এটাই একদম সত্য নয়। গত রোববার ভারতের the print সহ ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমে শেখ হাসিনার একটি বার্তা বরাত দিয়ে খবর এসেছিল যে তিনি বলেছেন সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হয়নি বলেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, আর এর পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রোববার রাত 11টা 55 মিনিটে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে বার্তা দেন। সেখানে তিনি লেখেন, আমার মায়ের পদত্যাগের বিষয়টি একটি বিবৃতি গণমাধ্যম প্রকাশ করা হয়েছে যা পুরোপুরি মিথ্যা ও বানোয়াট। আমি একটু আগে তার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি তিনি ঢাকা ছাড়ার আগে বা ঢাকা ছাড়ার পরে এমন কোনো বিবৃতি দেননি। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এক বিবৃতিতে এ আহ্বান জানান জাতিসংঘের মহাসচিব। বিবৃতিতে বলা হয়, মহাসচিব অন্তর্বর্তী সরকারের সমর্থনে বাংলাদেশের শান্তিপূর্ণ ও সংসদ নির্বাচনের আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। আগামী সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকারকে দেশব্যাপী নারী, যুবক এবং জনগণের পাশাপাশি সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বর বিবেচনা করে অন্তর্ভুক্তিমূলক হওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের জনগণের সাথে পূর্ণ সংহতি প্রকাশ করেছেন এবং তাদের মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। সহিংসতার সকল কর্মকাণ্ডের পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়ার আহ্বান জানান তিনি। গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পরবর্তী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিযুক্ত হন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ব্যক্তি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার অধীনে মোট ১৭ জন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন। দেশের সার্বিকভাবে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করার অঙ্গীকার করেছেন ইউনূস। তিনি দেশকে শিক্ষার্থীদের স্বপ্ন অনুযায়ী ঢেলে সাজাতে সহযোগিতা করার কথাও জানিয়েছেন।